হেলিকপ্টার থেকে প্রাণঘাতী অস্ত্র থেকে বিক্ষোভকারীদের উপরে গুলি করার শেখ হাসিনার নিজের মুখে দেওয়া অডিও নির্দেশ এখন আমাদের হাতে খুনি হাসিনার ক্ষমা নাই অনেকে বলছেন এটা পাবলিক করতে সেটা আপাতত করা যাচ্ছে না মাফ করবেন আইনি প্রক্রিয়ার কারণে নিশ্চিন্ত থাকেন আদালতে এভিডেন্স হিসেবে পেশ করা এবং আদালতের গ্রহণ করার পরে এভিডেন্সটা আপনারা সবাই সেই রক্ত হিম করা নির্দেশ শুনতে পারবেন আমাদের টিমের অনুরোধ রাখতেই হচ্ছে এইটা পাবলিক হইলে এভিডেন্স হিসেবে দাখিলের ক্ষেত্রে আইনি সমস্যা থাকতে পারে বলে জানাইছেন ওনারা তাই আমরা চাই হাসিনার শাস্তি ওই রেকর্ড পাবলিশ করার জন্য নানা ধরনের সাফ হবে ট্রল হবে বল মিসা কথা বলতেছি শুনে যাবেন পাত্তা দিবেন না আমাদের যে কোর্ট টিম আমি ইলিয়াস মাহমুদ ভাই সবার কাছেই আসে জিনিসটা তাই আওয়ামী লীগের উস্কানিতে উতলা হইয়েন না তবে আশাহত হইয়েন না তো একেবারে আজকে বিনা জিনিসে ফেরাবো না খুশি কইরা দিব শেষে যেগুলো আদালতে এভিডেন্স হিসেবে দেওয়া হবে না তার থেকে কিছু শুনাবো পরে আসতেছি ওই ব্যাপারে আমি কি হাসিনার বাসন নাই পশ্চিম তারে সাই দিয়া ধরবে দেখেন হিউম্যান রাইটস ওয়াচ প্রতিবেদন দিছে প্রফেসর ইউনুসের কাছে সেইখানে পুলিশদের নিজেদের ভাষ্যিক প্রমাণ পাওয়া গেছে কতটা নিশংস হত্যাজঙ্ক চালানো হয়েছিল এখানে বলা হয়েছে যে পুলিশ বিক্ষোভকারী ছাড়াও তাদের আশেপাশে বাসাবাড়ির জানলা গেটা দাঁড়াই থেকে দেখতেতওা মানুষের উপরে যারা সাক্ষ্য দিতে পারে তাদের উপরে গুলি চলেছে যেন কেউ নিসংশতা সাক্ষ্যটা দিতে না পারে এই যে এখানে লেখা আছে পুলিশি বলছে যে এই নিসংশতা সালানোর নির্দেশ রাজনৈতিক নেতৃত্বের কাছ থেকে আসছিল পুলিশ অবশ্য নিজের মুখও বলছে যেমন ধরেন এই যে এই ভিডিওটা আমাদের উপর নির্দেশনা আছে আজকে যদি আপনারা বের হন আমরা কিন্তু আমাদের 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 ব্যবস্থা আমরা নিব শীর্ষ কর্মকর্তা সিসিটিভি দেখছে ভিডিও আমি খেলে এরকম দেখে দেখে দায়িত্বরত কর্মকর্তাদের এমন ভাবে গুলি করার নির্দেশ দিচ্ছিল যেন তারা ভিডিও গেম খেলতেছে পুলিশের গুলি করার নিয়ম পায় সেখানে গুলি না করে শরীরের বিভিন্ন প্রধান অঙ্গ প্রত্যঙ্গে সিসার বুলেট ব্যবহার করে গুলি করছিল শরীর লক্ষ্য কইরা। এমনকি যখন তাদের জীবনের উপরে মানে পুলিশের জীবনের উপরে আঘাতের কোন ধরনের শঙ্কা ছিল না ব্যারিস্টার আরমান র্যাব টিএফআই সেলের আয়না ঘরে বন্দি ছিল সেই সেলটা আবিষ্কার করা হয়েছে সেখানে হাজারের উপরে বন্দী থাকত। অবিশ্বাস্য সংখ্যা আটটা কবর সেল আবিষ্কার হয়েছে তিন ফিট বাই চার ফিট যেখানে শুধু বসে থাকা যায় শোয়াও যায় না অনেক এভিডেন্স নষ্ট করা হইলো পুরা স্থাপনা বিস্ফোরণে উড়ায় দেওয়ার পরিকল্পনা করছিল জল্লাদেরা যেন এই এভিডেন্স বাইরে না আসে ওই দিন যেন ফিরে না আসে হাসিনার দিন সেটা নিশ্চিত করার জন্য বিশাল কাজ বাকি আছে ভাইরা এখনই ক্ষান্ত দিয়ে না অনেকে বলছেন যে সিরিয়াজে এক মাসে করলো তা আমরা ছয় মাসে কেন করতে পারি নাই তার উত্তর হচ্ছে আমাদের পুরো একটা হোস্টাইল প্রশাসনের সাথে কাজ করতে হচ্ছে পুরাই তো প্রশাসন বিপ্লবের পক্ষের শক্তিকে দূরে রাখা হয়েছিল তাই আমাদের ক্রুশিয়াল শক্তিকে কাজে লাগাতে পারে নাই সরকার বিপ্লবের শক্তি নানা ধান্দায় ব্যস্ত হয়ে গেছে তো এই কাজকে ফ্যাসিলিটেট করার জন্য যে প্রভাব ইনফ্লুয়েস দরকার তেমন মানুষের সংখ্যা তো কম তবে কাজ হইতেছে ভরসা রাখেন সরকারকে নির্বিঘ্নে কাজ করতে দেন দাবি দেওয়ার নামে অরাজক পরিস্থিতি তৈরি করে সরকারের চলার পথকে কণ্ঠকার কীর্ণ করে দেবেন না এই সরকার যেন বেশি দিন থাকতে না পারে এটাই আওয়ামী প্ল্যান এটা এজেন্সির প্ল্যান এই এজেন্সিগুলোর উপরে কর্তৃত্ব স্থাপন করা যায় না এখনো এখনো তারা স্যাপোটাস করে নানা জায়গায় ভাই ফেসবুকে সিল্লায় কাজ হয় না মাঠে কাজ করতে হয় সেটা সময় লাগে এনার্জি লাগে ঘাওড়াদের দাবরানি দেওয়া লাগে এই কাজ যারা করতে পারবেন না তারা হুদাই লাগেন না মানুষজনের পিছিয়ে আমার পিছিয়ে লেগে আছে অনেকজন আর কি লেগেন না লাভ নাই আর কি লেগে কোনো কিছু করতে পারবেন না আর কি আমাদের এই মুহূর্তে করণীয় হইতেছে প্রফেসর ইউনুসের সরকারকে সর্বাত্মকভাবে সহায়তা করা প্রফেসর ইনুসকে বলতে হবে যে আপনার উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করেন দক্ষ তরুণদের উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত করেন দেশের মধ্যে আওয়ামী লীগের দাবরানি রূপে রাখার জন্য সব ধরনের কৌশল নিতে হবে আম লীগের পক্ষে যেই কথা বলবে তারই দাবরাইনি দেওয়া হবে দেশের বাইরে যারা আওয়াম লীগের পক্ষে কাজ করতেছে তাদের বিরুদ্ধে আমাদের ফরেন মিশনগুলোকে সক্রিয় করতে হবে ওই যে সেদিন দেখেছিলাম না কানাডার একজন আমাদের ভাইদের নাম থাম ছবি টবি দিয়া প্রচার চালাচ্ছে ওদের নাকি পিতাবে ওই ইত্তেফাকের নাকি কানাডার প্রতিনিধি ওই ইফাকে কানাডার প্রতিনিধি থাকে কিভাবে ইত্তেফাক ভালো হইয়া যান হাসিনা ডেসপেন্সারি করিছে আপনার মালিক এখন এই সমস্তকে আশ্রয় দিতেছেন সামাজিক প্রতিষ্ঠা দিতেছেন পুলিশে যারা অসহযোগিতা করতেছে তাদের নির্দয়ভাবে অব্যাহতি দিতে হবে তারপরে সবার সম্পদের খোঁজ নিয়ে টান দিতে হবে ইন্ডিয়ান সকল ইন্টারেস্টকে সকল পণ্যকে বর্জন করতে হবে ইন্ডিয়ার সাথে লটর পটর যারা করতে যাবে তাদের সামাজিকভাবে লজ্জা দিতে হবে মিডল ক্লাস আর আপার মিডিল ক্লাসের মধ্যে যারা আওয়ামী লীগের পক্ষে আওয়াজ তুলতেছে কাজ করতেছে তাদের দৌরানির উপরে রাখা হবে সোশ্যাল মিডিয়া ফলো করা হবে এদের সবার অপ্রদর্শিত আয় আছে ফাইল ওপেন করেন কিছু করতেও হবে না শুধু ফাইল ওপেন করেন প্যাটের গু শুকায় জিলাপি ঘুটা হয়ে যাবে যারা হত্যা করছে আমার ভাইদেরকে সন্তানদেরকে গুম করছে পুলিশ র্যাব ডিজিএফআই এদের প্যাকেট করে ফেলতে হবে বাধা দিতে থাকলে এমন কৌশল না হবে যেন বাধা দিতে না পারে আমার কাছে কৌশল আছে ওই লোকের সাথে ভদ্রতার জাওরাদের সাথে ডাবল জাওরামি না আপনি কালে মরছেন আমি সেটা ফলো করি ইন্ডিয়ার এখন মূল প্ল্যান হইতেছে প্রফেসর উনুস সরানো প্রজার উনুসের ব্যাপক আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার জন্য বাংলাদেশে ইন্ডিয়া কিছুই করতে পারতেছে না প্রফেসর ইউনুস ইন্ডিয়ার গলার কাটা হইয়া দাঁড়াইছে এই কাটা সরাইতে চাইতেছে ইন্ডিয়া এই জন্য নির্বাচন দিয়ে সরে যাওয়ার চাপ তৈরি করতেছে যেন বাংলাদেশকে আবার দখল করতে পারে ইন্ডিয়া বাংলাদেশের রাজনৈতিক দলগুলো না বুঝা আওয়ামী লীগের সাথে আনন্দ চিত্তে ইন্ডিয়ান এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য কাবলা দিয়ে দিতেছে মনে রাখবেন প্রফেসর ইউনুসের অকাল বিদায় মানে ইন্ডিয়ার পুনরায় বাংলাদেশের তালুকদারি বহাল এই জন্যেই ফেব্রুয়ারিতে আমলিক লীগ কঠোর আন্দোলনে যাবে বলছে আর বিএনপি নাকি সরকারকে সঠিক পথে আনতে আন্দোলনে নামবে কোন পথে গেছে সরকার কোন বে গেছে সরকার সঠিক পথ মানে কি তবে আমলিক লীগ বিএনপি একই সাথে আন্দোলন করছে দেখেছেন তো একই সময় একই সময় আলহামদুলিল্লাহ দুই রসুনের এক জায়গায় এটা বুঝানো পারছেন তো বিএনপি চায় আন্দোলন আওয়াম লীগও চায় আন্দোলন বাহ কি মজা সরকারকে নাকি নির্বাচনে বিলম্বের যৌক্তিকতা তুলে ধরতে হবে তাই নাকি বহুত খুব সালাউদ্দিন সাহেব আমরাই সরকার এটা আমাদের সরকার আপনার না হইতে পারে আমরাই দিব যৌক্তিকতা ড্যাং ড্যাং করতে তো গেছিলেন ক্যান্টনমেন্টে যে সরকার গঠন করার জন্যে এখন সরকারকে অন করেন না না এখন সরকার আপনার না আমাদের সরকার আপনার না হইতে পারে তবে দিব আমরাই দিব যৌক্তিকতা আগামীকাল দেই হ্যাঁ মাইনে নেবেন আমি শিওর দিন টাইম দেন মেলা কাজ করা লাগিচ্ছে তো এটা দিন টাইম চাচ্ছি খুশি করে যৌক্তিকতা দিয়ে দিমুনি। আমি দিমুনি। জানেন তো সালাউদ্দিন ভাই আমার যুক্তি গলে শিওর শর্ট সরকারের দিকে বাউন্সার সুইরেন না প্রত্যেক বাউন্সারে সক্কা হাকা মুখ প্রমিস করলাম এবার আসেন কইছিলাম না খুশি কইরা দিব আসেন খুশি করে দিই হেলিকপ্টার কোন কোন দিক দিয়ে গেছে আর কই কি হত্যাযজ্ঞ চালাইছে এটা কেমনে বের করা জানেন এটা রিক্রিয়েট করা হয়েছে কেমনে জানেন ক্রুজ আরা ছিল তাদের সকলের পকেটে মোবাইল ছিল নিজদে দিয়ে উড়িছে আর গুলো কাছে টাওয়ার থেকে সিগন্যাল নিছে সিগন্যাল নিছে আর বেচারা মরিছে ছবির মতো রিক্রিয়েশন হয়েছে আর কি নিজে থেকে ভিডিও অসংখ্য সিসিটিভি ক্যামেরার ফুটেজ মুগ্ধর ভাইয়ের কাছে কয়েকটা রাবাইট আছে ফুটেজ মুগ্ধর গুলি খাওয়ার যে রিক্রিয়েশন ওর বড় ভাই নিজের হাতে করেছে কলে হাসিনা সবার কল রেকর্ড করার জন্য ওই যে এন টিএমসি করেছিল পাঁচ তারিখ সন্ধ্যায় পুরো রেকর্ড ডিলিট করার নির্দেশ দিছে এক ব্রিগেডিয়ার জেনারেল আইজার নাম কইলাম না ব্রিগেডিয়ার সাহেব ভালো হয়ে যান মুসে কলে দিছে সব আমাদের কাছে স্বীকারোক্তি আছে কে বলছে মুছে দেওয়ার জন্য আদালতে দাখিল করা হবে এমন সাক্ষ্য প্রমাণ নষ্ট করার জন্যে জেনারেল সাহেব আপনি আদালতে উঠবেন লিখে রাখেন তবে সেই সব রেকর্ড উদ্ধার হয়েছে আলহামদুলিল্লাহ সমস্ত টেলিফোন কল টেরা বাইটের পর টেরা বাইট ওই সময় ডিটেইল অন্দর মহলের ঘটনার ছবির মতো রিক্রিয়েশন করা সম্ভব হইতেছে আমি শুনেছি একের পর এক প্রথমে শুনেছি দরবেশ বাবার কল রেকর্ডগুলা এই যে খুচরা কল রেকর্ড ছোট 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 মেলা কল রেকর্ড প্রচুর এর মধ্যে অনেকগুলো এভিডেন্স হিসেবে ইউজ করা হবে তো যেগুলো আমরা এভিডেন্স হিসেবে ইউজ টুজ হয়তো করবো না সেগুলোই শোনাই হ্যাঁ এই সাহেব শুনান না কয়টা ওরা আবার আসছে এটা করতে তো এর মধ্যে আর্মি নাকি একবার

আর মাঝে মধ্যে ড্রোন উপর দিয়ে এবং এখন একটু পিছনে হটে আছে বাট স্টে করতেছে ওখানে এখনো এই মতলব কথা বললাম যে এখনো ওই ওরা স্ট্যান্ড নিয়ে আছে যে চিনিতে আবার ঢুকবে জি জি আচ্ছা আচ্ছা শাকিল স্যার আপনি তো কে চেষ্টা করতেছিলেন পিপি কিছু ভাঙছে ভিতরে তারপরে এখন সানসিটির থেকে এসে আমাদের পার্কে দুই আসছিল তো পুলিশ কিছু ছত্রভঙ্গ করছে ওখান থেকে সরে গেছে এরা স্যার ওই বাইরের মানে এরা তো কোন ছাত্র না বাইরের এরা ছাত্র বুঝলাম আমাদের তাকে কেন টার্গেট করতেছে নিশ্চয় প্ল্যান করে টার্গেট করতেছে এটা তো স্যার এই মুহূর্তে আমি বুঝতে পারছ না হ্যাঁ গিয়ে চলে গেছে হ্যাঁ ওদেরকে পিছে হটাইতে এখন আর আমি স্যার আছি ঢাকা অফিসে আজকে ঠিক আছে জি স্যার আপনি ফলো করেন পেজ আমাকে জানতে থাকেন জি আসসালামু আলাইকুম স্যার হ্যাঁ স্যার ভালো আছেন স্যার আলহামদুলিল্লাহ স্যার আজ আইফাইসি তে তো আপনি মঞ্জুরকে দিয়ে দিয়েছেন স্যার স্যার রশিদকে দেবেন না রশিদকে দিয়ে দেন স্যার একটু আমাদের স্যার হলো কি ওই যে এরা যারা ছিল মানে যেমন স্যার ওই যে এইগুলো এগুলো আমাদের মানে এফ ডিউনের আর ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ডিভিশনে যারা ওদের এগেনেসটা আবার ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন দিতে হয় মানে এরকম একটা ইয়ে আছে তো একজন স্যার দিচ্ছি আমি দিব না সেটা বলি নাই না আপনি রাশেদকে দিয়ে দেন আমার রাশেদ দরকার আর দশ থার্ড ম্যান যে আরেকটা তো মুস্তফাও তো এখন চলে যাবে স্যার হ্যাঁ তো বোধহয় আর কিছুদিন সময় আসছে অক্টোবরে চলে যাবে আমরা আমাদের আমার স্যার যদি আপনি যদি স্যার এফআইডি থেকে কাউকে চুজ করেন তাহলে একটু সুবিধা হয় আর কি কারণ তো স্যার এই যেমন যে যাদের এগেন্স্টে দিচ্ছি ওনার তো এফআইডিতেই ছিলেন আর কি আমাদের জাফর ইকবাল স্যার কামনার ম্যাডাম এটা আর কি ওইটা হলে স্যার ভালো হয় না আপনি ওটার জন্য আপনি অ্যাকসেপশন করে দেন আপনি দুইজন ফাইন্যান্স ক্রিকেট দেন একজন ব্যাংকিং থেকে দেন আচ্ছা ঠিক আছে স্যার সময়ে করে দিন আপনি অ্যাক্সেপশন করে দেন বিকজ আমার কিন্তু আমার জন্যেই ভেরি ইম্পর্টেন্ট আই ওয়ান্ট দ্য রাইট স্যার আপনি যাদেরকে পছন্দ করছেন ওটা করছে বাহ খুবই ভালো স্যার এটাতে কোনো মানে এটাতে কোনো ইয়ে নাই স্যার ঠিকই আছে ঠিক আছে স্যার আমি ও স্যার থ্যাংক ইউ থ্যাংক

দেখেন কত অলরেডি রিসার্চ করেছে বনারমি থেকে সব জমা দেওয়া আছে আমারও দিকে গ্যাস আরমি কিন্তু আপনারও দিকে কিন্তু আমি এখনো পৌঁছে দেন তো মাঝে রেখেছি আঞ্জেলে ঠিক আছে শান্ত ওকে তো ঠিক আছে স্যার স্যার আই কম আচ্ছা আরেকটা ওই আপনারা যে ন্যাশনালাইজ ব্যাংকের কি ডিএমডি প্রমোশন হচ্ছে নাকি না স্যার এখনো ধরা হয়নি ধরা হয়নি কবে পাবে লিস্টগুলি চাইছেন নাকি ব্যাংকগুলি থেকে লিস্ট গেছে আপনাদের কাছে তারা তো হইতে পারে কিন্তু স্যার এটা হ্যাঁ পারে কিন্তু এখনো প্রসেস শুরু হয় নাই এভাবে অত চিন্তা করার মতো ও আচ্ছা ওরা নিজেরা হয়তো লিস্ট দিচ্ছে ও ডিএমডি তো সারা হয় হলো যে জিএম থেকে হয় জিএম থেকে ডিএমডি হয় তো ওটা আপনার প্রসেসটা কি কবে শুরু করবেন এটা স্যার আরো সময় আছে বসতে হবে সময় আছে স্যার ঠিক আছে আমার ওই আমার একজন আছে আমি আপনাকে হোয়াটসঅ্যাপের নাম্বার নাম নামতাম পাঠিয়ে ওই জনতা ব্যাংকে জনতা ব্যাংকে মিজান বলে একজন আছে জিএম সিনিয়র মতো আছে সে তো সে পাবে ইজ ভেরি গুড ঠিক আছে যখন শুরু করবেন তখন একটু খেয়াল রাখবেন আচ্ছা ঠিক আছে ওকে থ্যাংক ইউ হ্যাঁ সালাম

আমি বিড়াতে ওই ব্যবসায়ীদের সাথে একটা সেটিং করতে চাচ্ছি আচ্ছা খুব ভালো হয় ওই দিন তো সাড়ে চারশো জনের সাথে বসলাম হ্যাঁ তো আপাতত বললো কে হ্যাঁ তোমাদের সমস্যাটা আমরা দেখবো তো এখন আমি পঞ্চাশ ষাট জনকে নিয়ে তুমি আমি দিটো পলো আমরা বসে ওদের কথা শুনি কি কি সমস্যা আছে না আছে একটু দেখানো তো দরকার অবশ্যই অবশ্যই তুমি তো একটু নোট করে রাখো এগারোটায় বিডাতে বিডাতে এগারোটায় রোববার দিন ওকে থ্যাংক ইউ Hello. Hello. Salman, you're Haan. in Bida all day. Ah, I was busy all day. Right. Uh, what time are you free tomorrow? Tomorrow maybe in the morning I should be free. Around, around what uh twelve ish. Okay. Oh twelve wish. Oh. Mm. Are you back in office or? No, I'm not back. I, I will be back. Come at uh, come to my home around five thirty or Coffee. six o'clock. Okay. Come to my home at o'clock. That that. is okay. better. We'll do हलो okay. Hello. हाँ ठीक है अभी वो किया जा रहा है कंट्रोल में लाने का कोशिश किया जा रहा है हो जाएगा इन कल तक पता लगेगा

আমাদের একটু স্যার সবার অ্যাক্টিভ হওয়া দরকার স্যার তো করেন এগুলি হ্যাঁ আমি আমি সেটা কথা তো আমাকে বলতে হবে কেন এটা আপনারা করেন জি স্যার করতেছি স্যার আপনি আপনি একটু গাইডলাইন দিন আপনারা উদ্যোগ নেন জি স্যার আমি এখনই সবার সাথে কথা বলতেছি স্যার উদ্যোগ নাম এটা নেন জি ঠিক আছে স্যার ওকে ওকে স্যার জি আপনারা কাম করেন জি স্যার ওটি করতেছি স্যার আপনারা নিন্দা জানান আপনারা নিন্দা জানাচ্ছেন না কেন জি স্যার ওটি করতেছি স্যার সবার সাথে কথা বলতেছি স্যার জি স্যার ঠিক আছে স্যার ওরে দেখেন কেমনে প্রথম আলো কেমনে ওরে চাঙ্গে তুলিছে দেখিছেন প্রথম আলো ওর লেখা সাপে ওর খবর সাপে দেখিছেন ও কেমনে এলিট বানাইছে প্রথম আলো দেখিছেন তো এটা শুনবেন না থাক থাক বস্ত্রকল মালিকদের সংগঠন বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন বিটিএম এর সভাপতি আমবার গ্রুপের চেয়ারম্যান এবং বিটিএম এর সাবেক সহসভাপতি সৌকতাজিজ রাসিলের এটা আলাপের ক্লিপ আছে আজকে শুনলাম কিছুক্ষণ আগে উই করছে যে

দুর্গন্ধ ওই হারাম দাদাদের কাছে আমাদের দেশের কথা শোনা লাগবি এন টি এম সি তৈরি হচ্ছিল তখন যারা এই কল রেকর্ড করেছিল আরকি আর শুনেছিল তারা প্রেমিক প্রেমিকার নাকি রস আলো আলাপ আলাদা করে রেকর্ড করতো আর ওটা শুনে নাকি একটু আর দেখিস দেখিস আমার কি করা লাগিছে দেখিস শালা দরবেশ বুড়া বেটা খাটাস ভালো কইরা বাংলাও কবের পারে না উহুর সব আসলেই ফোন শুনে শুনে ট্রান্সক্রিপ্ট করা লাগিচ্ছে কোন টাইমে কি ঘটেছিল আমার উপরে এই খাইস্তা কাদের ভার কেন দাও খোদা তালা বারে বারে কেন আমার উপর কেন আর মানুষ পান নাই বারবার শুধু আমার উপরেই বারবার শুধু আমার উপরেই কেন কেন